তালগাছাড়ী রাধাকৃষ্ণ মন্দির কমিটির পক্ষ থেকে বাৎসরিক অনুষ্ঠানের শুভ সূচনা করা হল। একশো একত্রিশতম বর্ষে পদার্পণ করেছে এই অনুষ্ঠান। প্রতি বছর নিয়ে এবারও হরিনাম সংকীর্তন সহযোগে অন্ন মহোৎসবের আয়োজন করা হয়েছে। অন্ন মহোৎসবকে কেন্দ্র করে বহু মানুষ তালগাছাড়ী রাধাকৃষ্ণ মন্দিরে উপস্থিত হন। সকলেই একত্রিত হন। এই উৎসবের মধ্য দিয়ে মানুষের মধ্যে একটা মেলবন্ধন, ভ্রাতৃত্বের বন্ধন তৈরি হয়। প্রতিদিন মানুষ যে যার নিজের কাজে ব্যস্ত থাকে। এই ব্যস্ততার জীবন থেকে একটু মুক্তি পেতে সকলে মিলে একসঙ্গে অন্ন মহোৎসবে যোগদান করেন। খাওয়া দাওয়া থেকে ভালো আর কিছুই হতে পারে না। তাই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই যাতে এই অন্ন মহোৎসবে যোগদান করে তারই আহ্বান জানালেন রামনগর বাজার ব্যবসায়ী সমিতির সহ সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী দীপক স্যার। আগামী দিনে যাতে এই উৎসবে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিচিত্র অনুষ্ঠান, বিভিন্ন প্রতিযোগিতা দিয়ে আরো বড় আকারে আয়োজন করা হয় তারই ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলেন তিনি। রামনগরের বাজার ব্যবসায়ী সমিতির সহ সভাপতি দীপক স্যার, যিনি প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা এক মানুষ। দীপক স্যার গ্রামের ছোটবেলা থেকে এই মন্দির পুজো নিয়ে গ্রামের প্রত্যেকটি মানুষকে একসঙ্গে নিয়ে এই পুজো অনুষ্ঠান দীর্ঘ বছর ধরে জারি রেখেছেন। ছোটবেলা থেকে আজও তিনি এই অনুষ্ঠানে যোগদান করে আসছেন। তবে শুধুমাত্র নিজের গ্রাম বলেই নয়, যেখান থেকেই এই আমন্ত্রণ পান না কেন সেখানেই শত ব্যস্ততার সঙ্গেও উপস্থিত হন দীপক স্যার।
জিউ মন্দির কমিটির বাৎসরিক অনুষ্ঠান দু হাজার চব্বিশ একশো একত্রিশতম বর্ষে পদার্পণ করলো। প্রত্যেক বছরই আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে থাকি। এবছর অন্ন মহোৎসব চলছে, তাই হরিনাম সংকীর্তন অন্ন মহোৎসব এখন শুরু হয়েছে। হরিনাম সংকীর্তন শেষ হলো। আজকে সমস্ত গ্রামবাসী, এলাকাবাসী সবাই উপস্থিত হয়েছেন। অন্ন মহোৎসবকে কেন্দ্র করে প্রত্যেক বছরই এখানে বহু মানুষ উপস্থিত হন এবং সবাই একত্রিত হন। এই উৎসবের মধ্যে দিয়ে মানুষের মধ্যে একটা মেলবন্ধন ঘটে এবং ভ্রাতৃত্বের বন্ধন ঘটে এবং সম্প্রীতির বন্ধন ঘটে। তাই মানুষ যে একত্রিত হয়ে একসঙ্গে বসে খাওয়া দাওয়া, এর চেয়ে বড় কিছু হতে পারে না। দৈনন্দিন জীবনে মানুষ অনেক ব্যস্ত থাকেন, তাই একটু এই অন্ন মহোৎসব উপলক্ষে সবাই যে একত্রিত হন সেটা মানুষের মধ্যে অনেকটা সাড়া ফেলে। তাই আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা সবাই উপস্থিত হন এবং মহাপ্রসাদ গ্রহণ করুন। এবং আগামী বছর যাতে এলাকাবাসী সবাই উপস্থিত হবেন এবং সবার সহযোগিতা আমি কামনা করছি। এবছরও সবাই যেভাবে সহযোগিতা করেছেন তার জন্য আমি ধন্যবাদ দিচ্ছি সংস্থার সম্পাদক, সভাপতি, কর্মকর্তা এবং সদস্য সদস্যদের।
দাদা, এই প্রত্যন্ত গ্রামের ভিতরে আগামী দিনে কোনো রূপ রেখা নিতে পারে মনে হচ্ছে?
হ্যাঁ বলুন।
প্রত্যন্ত গ্রামের ভিতরে এই অনুষ্ঠান আপনাদের, প্রচুর মানুষের যেখানে সমাগম, যেখানে অন্ন মহোৎসব খেতে আসছেন, আগামী দিনে কোনো নতুন রূপ নিতে পারে মনে হচ্ছে?
হুম হ্যাঁ, আগামী দিনে একে আমরা আরও একটু বড় ধরনের করার চিন্তাভাবনা করছি, যাতে আমাদের একটু জায়গাটা ছোট, তাই আগামী দিনে আমরা অন্য জায়গায় শিফট করে এটাকে যাতে আরও বড় ধরনের অনুষ্ঠান করা যায়, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিচিত্র অনুষ্ঠান এবং বিভিন্ন ধরনের প্রতিযোগিতা, আমরা সেটা আগামী আগামী দিনে ব্যবস্থা করব।
যেখানে এক জায়গায় পংক্তি করতে পারছে না, সেখানে প্রচুর মানুষের ভিড়, দুটো জায়গায় একটা শিফট করেছেন, মানুষকে কি ভালোভাবে আপনারা পরিষেবা দিতে?
হ্যাঁ, আমরা পরিষেবা ভালোভাবেই দিচ্ছি এবং দু জায়গায় আমরা খাওয়ার ব্যবস্থা করেছি। সবাই একত্রিত হয়ে মহাপ্রসাদ গ্রহণ করছেন এবং সবাই উপস্থিত হয়েছেন। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আজকে এখানে মিলন মেলায় পরিণত হয়েছে। বহু মানুষ এখানে আসছেন এবং সবাইকে আমরা মহাপ্রসাদ গ্রহণ করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
Thank you sir.